কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জাহান্নামীরা যখন জাহান্নামের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ফায়সালা করে দিবে, সেই সকল জাহান্নামীরা সর্বপ্রথম আফসোস করবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, কিয়ামতের ময়দানে মানুষ যখন জাহান্নামকে চাক্ষুষভাবে নিজের চোখে যখন জাহান্নামকে দেখতে পাবে, আফসোস করে তখন বলবে, ওয়ায়াকুলুল কাফির, কাফেররা তখন আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আজকে আমরা মাটি হয়ে যেতাম, আজকে যদি আমাদেরকে মাটি বানিয়ে দিয়ে দেওয়া হতো, তাহলে তো আজকে আমরা জাহান্নামে যাওয়া লাগতো না। কারণ জাহান্নামের আযাব তো বড় সর্বনাশা আযাব, বড় ভয়ঙ্কর আযাব, এ আযাব তো কেউ সহ্য করতে পারবে না। যদি আজকে আমরা মাটি হয়ে যেতাম, তাহলে তো আজকে আমরা রবের সামনে হিসাবের সম্মুখীন হওয়া লাগতো না। যেহেতু আজকে আমরা মানুষ ছিলাম আর দুনিয়াতে থাকতে আল্লাহর নাফরমানি করে করে জীবনটাকে ব্যয় করে করেছি, আল্লাহ নাফরমানির মাধ্যমে জীবনকে অতিবাহিত করেছি, আর আজকে আমাদের চূড়ান্ত ফয়সালা হয়েছে জাহান্নাম। কিন্তু আজকে তো আমরা আল্লাহর সামনে হিসাব দিতে হবে, আল্লাহর সামনে আমাদের হিসাব দিয়ে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এবং জাহান্নামীরা দ্বিতীয় যে বিষয় নিয়ে তারা মনক্ষুণ্ণ হবে এমনকি আফসোস করবে, কারণ জাহান্নামীরা ওই যে জান্নাতীদেরকে দেখার পরে তখন তারা আফসোস করবে আর বলবে, হায় রে হায়, আমরা যদি দুনিয়াতে থাকতে এই মানুষদের মতো আমাদেরকে ওলামাই কেরাম কোরআন হাতে নিয়ে নিয়ে তারা আমাদেরকে উপদেশ দিয়েছে, আল্লাহর কোরআনের উপদেশগুলো যদি আমরা গ্রহণ করতাম তাহলে তো আজকে আমরা জাহান্নামী হতাম না। সেই কথাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে তুলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফজরের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, যেই দিন জাহান্নামকে নিয়ে আসা হবে, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, মানুষ সেদিন বলবে, উপদেশ গ্রহণ করবে, ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু সেদিন তো তাদের উপদেশ কোনো কাজে আসবে না, তার জন্য সে উপদেশ কি লাভ হবে? জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে যদি তারা বলে, আজকে আমরা রবের কথা মানলাম, আজকে আমরা কোরআনের কথা মানলাম, আজকে আমরা উপদেশ গ্রহণ করলাম, বলেন তো সেই দিন যদি তারা এই কথা বলে, তাদেরকে কি জাহান্নাম থেকে ছেড়ে দেওয়া হবে নাকি? সেদিন তো তাদেরকে জাহান্নাম থেকে ছেড়ে দেওয়া হবে না, আযাব থেকে ছেড়েও দেওয়া হবে না, জাহান্নাম থেকে বের করে দেওয়া হবে না, এবং কি তাদেরকে কঠিন সর্বনাশা আযাবের ভিতরে তাদেরকে নিক্ষিপ্ত করা হবে। সেদিন জাহান্নাম এত বেশি ক্ষিপ্র আকার ধারণ করবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, সেই দিন জাহান্নাম রাগ গুসায় ক্রোধে ফেটে যাওয়ার উপক্রম হবে। জাহান্নামকে এত বেশি ক্ষিপ্র আকার ধারণ করবে, ক্ষিপ্রতা ধারণ করবে। কিয়ামতের ময়দানে এই জাহান্নামের সত্তর হাজার লাগাম থাকবে, আর এই সত্তর হাজার লাগাম টেনে ধরার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার বানানো চারশত নব্বই কোটি ফেরেশতাকে জাহান্নামের পিছনে লাগাম টেনে ধরার জন্য নিয়োজিত করে রাখবেন। সেই দিন এই যে জাহান্নামের সত্তর হাজার লাগাম, এক একটা লাগামের পিছনে সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলা লাগায়া দিবেন। সত্তর হাজার ফেরেশতা এক একটা করে লাগাম টেনে ধরবে। এইভাবে একটার দুইটা নয়, সত্তর হাজার লাগাম টেনে ধরার পরেও জাহান্নাম দ্রুত বেগে হাসরের ময়দানের দিকে ধেয়ে আসবে। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমাতে আলম নবী বললেন, কোন ফেরেশতা যদি একটু লুজ করে দেয় তাহলে নিমিষে মুহূর্তে জাহান্নাম সঙ্গে সঙ্গে ওই হাসরের ময়দানটাকে নিজের উদরে ঢুকিয়ে ফেলবে। এত কঠিনতর হবে, এত ক্ষিপ্রতর হবে জাহান্নাম সেদিন। সেই জাহান্নামের লাগাম টেনে ধরার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়োজিত করে রেখেছেন। এক একটা লাগামের পিছনে সত্তর হাজার ফেরেশতা টেনে ধরবে। কেউ যদি কোনো একজন ফেরেশতাও যদি একটু লুজ করে দেয়, হালকা করে দেয়, তাহলে সঙ্গে সঙ্গে জাহান্নাম পুরা হাসরের ময়দানটাকে গ্রাস করে নেবে।
এত ক্ষিপ্র আকার ধারণ করবে জাহান্নাম সেই দিন। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমাতে আলম নবী বললেন, জাহান্নাম কতটা ভয়ঙ্কর। জাহান্নামের মুখে যদি একটা পাথর নিক্ষেপ করা হয় তাহলে সেই পাথরটা জাহান্নামের তলদেশ স্পর্শ করতে সত্তর হাজার বছর লেগে যায়। কত গভীর জাহান্নাম! যদি জাহান্নামের মুখে একটা পাথর নিক্ষেপ করা হয় তাহলে সেই পাথরটা জাহান্নামের তলদেশ স্পর্শ করতে সত্তর হাজার বছর সময় লেগে যায়। এত গভীরতর জাহান্নাম। সেই জাহান্নাম থেকে পানা চাইতে হবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। কিন্তু সেই সকল জাহান্নামীরা যাদের জন্য জাহান্নাম চূড়ান্ত হয়ে যাবে, তারা আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। তারা আফসোস করে বলবে, হায় রে হায় আফসোস, আজকে যদি আমরা পৃথিবীতে থাকাকালীন সময় এই জীবনের জন্য যদি আমরা কিছু আমল করে যদি আমরা আগে পাঠিয়ে রাখতাম, তাহলে তো আজকে আমরা জাহান্নামে যাওয়া লাগতো না। তারা সেদিন আফসোস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। বলেন তো, তারা সেদিন আফসোস করলেও তাদের আফসোস কি কোনো কাজে আসবে নাকি? সেদিন তাদের আফসোস কোনো কাজে আসবে না। এরপরে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে তিন নম্বর, তৃতীয় নম্বরে যে বিষয় নিয়ে তারা আফসোস করবে, জাহান্নামীরা যখন জাহান্নামীদের বাম হাতে আমল নামা দেওয়া হবে, বাম হাতে আমল নামা পাওয়ার পরে জাহান্নামীরা আফসোস করবে, হায় আজকে যদি আমাকে আমল নামা দেয়া না হতো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হাক্কার ভিতরে তাদের সেই কথা উল্লেখ করে জানিয়ে দিয়েছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, জাহান্নামীদেরকে যখন জাহান্নামীদেরকে যখন বাম হাতে আমলনামা দেওয়া হবে, জান্নাতীদেরকে তো আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবে, তারা হাসতে হাসতে খোদার জান্নাতে চলে যাবে। আর জাহান্নামীদের বাম হাতে পিছনের দিক থেকে তাদেরকে আমলনামা দেওয়া হবে। আমলনামা দেওয়ার পরে তারা বলবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় রে হায় আফসোস, আজকে যদি আমাদের কি কিতাব না দেওয়া হতো, আজকে যদি আমাদেরকে এই আমলনামা না দেওয়া হতো। কারণ তারা জানবে দুনিয়াতে থাকতে যত অপরাধ করেছে, যত অপকর্ম করেছে, যত গুনাহ করেছে, জেনা করেছে, অন্যের হক মেরে খেয়েছে, মানুষকে হত্যা করেছে, মানুষের উপরে আঘাত করেছে, তাদের প্রত্যেক প্রত্যেক অপকর্মের হিসাব সেই দিন সেই খাতার ভিতরে লেখা থাকবে, সেই হিসাব নিকাশের বইয়ের ভিতরে লেখা থাকবে। তখন তারা আফসোস করে বলবে, হায় রে হায়, আজকে যদি আমাদেরকে এই কিতাব দেওয়া না হতো। এরপরে যখন তারা আফসোস করবে, কারণ হাসরের ময়দানে তারা আফসোস করবে এই কিতাবের ভিতরে কোনো কিছুই বাদ দেওয়া হবে না। কোরআনে কারীমের সূরা কাহফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওয়াউদিআল কিতাব, যখন তাদের সামনে কিতাব রেখে দেওয়া হবে, হিসাব নিকাশ যখন তাদের সামনে উপস্থিত করা হবে, ফাতারাল মুজরিমিন, তখন পাপাচারীরা দেখতে পাবে, মুশফিকিনা মিম্মা ফি, তার ভিতরে যা থাকবে সেটার কারণে দেখে তারা ভীতবিহ্বল হয়ে যাবে, তাদের অন্তর ভয় প্রকম্পিত হয়ে যাবে। ওয়ায়াকুলু ইয়া ওয়াইলাতানা, আর তারা বলবে হায় রে হায় আফসুস, মালি হাদাল কিতাব, এ কোন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এ তো এমন এক হিসাব, এ তো এমন এক কিতাব, এ তো এমন এক আমলনামা, এই আমলনামার ভিতরে ছোট থেকে ছোট গুনাহ করেছি সেই গুনাহও বাদ দেওয়া হয় নাই, বড় পাপ করেছি সেটাও বাদ দেওয়া হয় নাই, রাতের অন্ধকারে করেছি তাও বাদ দেওয়া হয় নাই, প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন সকালবেলা আমি অপরাধ করেছি সে গুনাও তো এখানে উল্লেখ করা আছে, কখন আমি কোন জায়গায় কোন অপরাধ করলাম এই কিতাবের ভিতরে তো সকল অপরাধ এখানে লেখা আছে। এটা এমন কিতাব, কিন্তু সেদিন তারা আফসোস করবে, হায় আজকে যদি আমাদেরকে এই কিতাব দেওয়া না হতো, এই কিতাব যদি আজকে আমাদেরকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমাদের হিসাব না দেওয়া লাগতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আজকে যদি মৃত্যুই আমাদের চূড়ান্ত ফয়সালা হতো, আজকে যদি আমাদের হিসাব নিকাশ না নিয়ে আমাদেরকে যদি মৃত্যু দিয়ে দেওয়া হতো। এই পৃথিবীর ভিতরে, এই দুনিয়ার ভিতরে তো সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। একটা মানুষ যত অপরাধ করুক তাকে মৃত্যু দেওয়ার মৃত্যুদণ্ড দেওয়ার সঙ্গে সঙ্গে তার সকল শাস্তি শেষ হয়ে যায়। কিন্তু আখেরাত তো হলো এমন না, সেখানে মৃত্যু থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু নামক এই বিষয়টাকে একটা জন্তু বানায়া জবাই করে মৃত্যুটাকে আল্লাহ তাআলা শেষ করে দিবে। হাসরের ময়দানে আর মৃত্যু হবে না, জাহান্নামে আর মৃত্যু হবে না। যারা জান্নাতি হবে অনন্ত অসীমকালের জন্য তারা জান্নাতি হয়ে যাবে, আর যারা জাহান্নামী হবে অনন্ত অসীমকালের জন্য তারা জাহান্নামী হয়ে যাবে। এই কারণে তারা বলবে, হায় রে হায়, আজকে যদি আমাদের মৃত্যুটাই যদি চূড়ান্ত ফয়সালা হতো, আজকে যদি আমাদেরকে মৃত্যু দিয়ে দেওয়া হতো, মা আগনা আন্নি মালিয়া, আজকে তো আমাদের সম্পদ কোনো কাজে লাগলো না। দুনিয়ার ভিতরে তো আমাদের অনেক সম্পদ ছিল, কিন্তু আজকে তো আমাদের সম্পদগুলো আমাদের কাজে লাগলো না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে তো আমার অনেক ক্ষমতা ছিল, দুনিয়াতে আমার অনেক বাহাদুরি ছিল, দুনিয়াতে আমার অনেক রাজত্ব ছিল, আমার কথায় মানুষ উঠতো আর বসতো। আজকে তো আমার সেই রাজত্ব কোনো কাজে লাগলো না, আজকে তো আমার ক্ষমতাও কাজে লাগলো না, আমার সম্পদও আজকে ধ্বংস হয়ে গিয়েছে, আজকে আমার মালও ধ্বংস হয়ে গিয়েছে, আজকে আমার ক্ষমতাও ধ্বংস হয়ে গিয়েছে। হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, এই জাহান্নামীটাকে ধর আর এটাকে বেড়ি দিয়ে, জাহান্নামের বেড়ি দিয়ে এটাকে শিকল দিয়ে আটকা, শিকল দিয়ে আটকায়া সুম্মাল জাহিমা সল্লু, জাহান্নামের ভিতরে জাহান্নামীটাকে নিক্ষেপ কর। সেই দিন জাহান্নামীটাকে, জাহান্নামী যারা হবে, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। সেই দিন জাহান্নামীরা আফসোস করতে থাকবে, কিন্তু তাদের আফসোস কোনো কাজে লাগবে না। চার নম্বরে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে যে বিষয় নিয়ে তারা আফসোস করবে, দুনিয়াতে থাকতে তারা আল্লাহ রসুলের আদর্শ মানে নাই, দুনিয়াতে থাকতে নবীর আদর্শ তারা গ্রহণ করে নাই। সেদিন তারা আফসোস করে বলতে থাকবে, হায় রে হায়, দুনিয়াতে থাকতে যদি আমরা আল্লাহর নবীর আদর্শ যদি মেনে চলতাম, নবীদের আদর্শ যদি আমরা গলার মালা বানাইয়া যদি আমরা গ্রহণ করতাম। সেই দিন তারা সেই কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন তারা বলবে, আফসোস করে বলবে, সেদিন তারা হাত কামড়াতে থাকবে, আফসোস করতে থাকবে, হায় রে হায়, দুনিয়াতে থাকতে যদি দুনিয়াতে থাকতে যদি আমরা নবীজির আদর্শ যদি আমরা গ্রহণ করতাম, তাহলে তো আজকে আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগতো না। এই জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে পাঁচ নম্বরে তারা যে বিষয় নিয়ে তারা আফসোস করবে, দুনিয়াতে থাকতে তো আমরা বন্ধু বানাই, কিন্তু আমরা অনেকে ভালো বন্ধুর সাথে চলি, আবার অনেকে খারাপ বন্ধুর সাথে চলি। ভালোর সাথে চললে ভালো হওয়া যায়, খারাপের সঙ্গে চললে খারাপ হয়ে যায়। এই কারণে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে জাহান্নামীরা যারা খারাপ মানুষের সাথে চলে জাহান্নাম কামাই করেছে, জাহান্নাম থেকে তারা পদচ্যুত হয়ে গিয়েছে, সেই সকল মানুষেরা জাহান্নামে যাওয়ার পরে আফসোস করে বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বা'দা ইয জাআনি। সেদিন তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। তারা আফসোস করে বলবে, হায় রে হায়, আমার ধ্বংস, আফসোস, আমি কেন দুনিয়াতে থাকতে খারাপ সঙ্গীকে আমি বেছে নিলাম, খারাপ বন্ধুর সাথে কেন আমি চললাম। আমরা খারাপ সঙ্গীর সাথে চললে দেখবেন যে মানুষটা আতর লাগায়, আতর লাগাইলে যে আমি যদি আতর লাগাই, আপনাদের সাথে যদি আমি মুসাফা করি তাহলে আপনাদের কাছেও গ্যারানটা চলে যাবে। আর দেখবেন যে মানুষটা বিড়ি খায়, সিগারেট খায়, সে মানুষটা যদি আরেকজন মানুষের সাথে সাক্ষাৎ করে তাহলে তার বিড়ির দুর্গন্ধ তার গায়েও চলে যায়। দেখবেন ময়লাযুক্ত কাপড় যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ের সঙ্গে রেখেন তাহলে ময়লাযুক্ত কাপড়ের গন্ধটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ের ভিতরেও ঢুকে যায়। এই কারণে ভালো মানুষের সঙ্গে যদি চলা হয় তাহলে সেই মানুষটা ভালো হয়ে যায়। দুনিয়াতে থাকতে যদি আমরা আলেমদেরকে বন্ধু বানাইতাম, ওলামায়ে কেরামদেরকে যদি আমরা বন্ধু বানায়া তাদের কথাগুলো যদি আমরা মেনে চলতাম, নবীর কথা অনুযায়ী যদি আমরা চলতাম, কোরআনকে যদি আমরা আমাদের নিজেদের জীবনের জন্য আদর্শ বানাইতাম, তাহলে তো আজকে আমাদের জাহান্নামে যাওয়া লাগতো না। আলেমদের কথা শুনলে তো আজকে আমাদের জাহান্নামে যাওয়া লাগতো না, কোরআনের কথা শুনলে তো আজকে আমাদের জাহান্নামে যাওয়া লাগতো না। সেদিন তারা আফসোস করবে। বলেন তো সেদিন আফসোস করার পরেও কি তাদের এই আফসোসকে কোনো কাজে দিবে নাকি? সেদিন আফসোস তো তাদের কোনো কাজে দিবে না। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে ছয় নম্বর যে বিষয় নিয়ে তারা আফসোস করবে সে বিষয় হলো, তারা আফসোস করবে জাহান্নামে যাওয়ার পরে অমুক তমুককে তো আমরা নেতা বানাইলাম, অমুক ব্যক্তিকে নেতা বানাইয়া তার পেছনে শোডাউন করেছি, তার পেছনে স্লোগান দিয়েছি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। সেই সকল মানুষ জাহান্নামে যাওয়ার পরে ওই সকল মানুষ নেতাদের ব্যাপারে আফসোস করবে আর বলতে থাকবে। আর তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা খালিদিনা ফিহা আবাদা লা ইয়াজিদুনা ওয়ালিয়ান ওয়ালা নাসীরা। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামী কাফেরদের উপরে লানত বর্ষণ করবেন। ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা, আর তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। খালিদিনা ফিহা আবাদা, সে জাহান্নামের ভিতরে তারা চিরকাল সেখানে থাকবে। লা ইয়াজিদুনা ওয়ালিয়ান ওয়ালা নাসীরা, আর সে জাহান্নামের ভিতরে তারা কোনো অভিভাবক পাবে না, জাহান্নামের ভিতরে তারা কোনো সাহায্যকারীও পাবে না। কারণ দুনিয়াতে থাকতে তো আমরা অনেককে অভিভাবক মানি, দুনিয়া থাকতে আমরা অনেকের পিছনে ছুটি, কিন্তু এই নেতাগুলোও সেদিন আমাদের কথা চলবে না, সেই নেতাগুলোও সেদিন আমাদের পরিচয় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে নেতার কর্মীর সাথে সাক্ষাৎ করে দেওয়ার ব্যবস্থা করবে। যখন নেতা কর্মী উভয়জনের সাক্ষাৎ হবে, তখন নেতাকে লক্ষ্য করে কর্মীরা বলবে, ও আমাদের নেতা, দুনিয়াতে থাকতে তো আমরা আপনার কথা অনুযায়ী চলেছি, আপনি যেভাবে আমাদেরকে পথ প্রদর্শন করেছেন, যেই পথে চলার জন্য বললেন সে পথে তো আমরা চললাম, আজকে তো আমরা জাহান্নামী হয়ে গিয়েছি, আজকে আপনা আপনি আজকে আপনি আমাদের জন্য কিছু করেন। সেই দিন সেই সকল নেতারা কি জাহান্নামের ভিতরে কিছু করতে পারবে নাকি? সে সকল নেতারাও কিছু করতে পারবে না। তখন তারা বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, ও কর্মীরা শুনো শুনো, কেমনে আমরা কেমনে আমরা তোমাদের জন্য কিছু করব? লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, যদি আল্লাহ আমাদেরকে হেদায়েত দিতেন তাহলে তো আমরা তোমাদেরকে হেদায়েত দিতে পারতাম। আমরা নিজেরাই তো হেদায়েতের পথে ছিলাম না, আমরা নিজেরাই তো জান্নাতের পথে ছিলাম না, নিজেরাই তো কোরআনের পথে ছিলাম না, আবার আমরা তোমাদেরকে কেমনে হেদায়েত দিব, তোমাদেরকে আবার আমরা কেমনে জান্নাতের দাওয়াত দিব, তোমাদেরকে কিভাবে আমরা আবার হেদায়েতের পথে রাখবো? তারা বলবেন, সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে নেতা কর্মী সবাই সমান, আজকে তুমি ধৈর্য ধারণ করো আর না করো, আজকে জাহান্নামের আগুন তোমাদের জন্য সাব্যস্ত। আজকে তুমিও জাহান্নামী, আমিও জাহান্নামী। যখন কর্মীরা এই কথা শুনবে, যখন নেতারা বলবে আজকে তোমরাও জাহান্নামী আমরাও জাহান্নামী, আমাদের কিচ্ছু করার নাই, তখন সেই সকল কর্মীরা আল্লাহর কাছে নেতাদের জন্য দুইটা ফরিয়াদ করবে। বলেন কয়টা? দুইটা ফরিয়াদ করবে। এক নম্বরে তারা বলবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা আবেদন করবে, ওগো আমাদের রব, আপনি আমাদের সেই সকল নেতাদেরকে আমাদের সামনে এনে দেন, এনে দিলে তোমরা কি করবা? আল্লাহ রব্বুল আলামিন তাদের সেই কথা কোরআনের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, নাজআলহুমা তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আজকে তাদেরকে আমাদের সামনে এনে দেন। দুনিয়া থাকতে আমরা তাদের কথা শুনেছি, আর আজকে আমরা জাহান্নামী হয়েছি। আজকে আপনি আমাদেরকে তাদের সামনে তাদেরকে আমাদের সামনে এনে দেন, এনে দিলে আমরা তাদেরকে আমাদের পায়ের নিচে ফেলে রেখে আমরা পা দ্বারা তাদেরকে পিষ্ট করব। এক নম্বর তাদের আবেদন। দ্বিতীয়, তারা যে বিষয়ে তারা আবেদন করবে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে তাদের সাথে সাক্ষাৎ করে দেন। আর তাদের জন্য সেই সকল কর্মীরা জাহান্নামের ভিতরে রবের কাছে তারা আবেদন করবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওগো আমাদের রব, দুনিয়াতে থাকতে তো আমরা আমাদের এই সকল নেতাদের অনুসরণ করেছি, এই সকল বড় বড় মানুষদের অনুসরণ করেছি, গুরুজনদের অনুসরণ করেছি, ফাআদাল্লুনা সাবিলা, আর তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। এই কারণে আজকে আমাদের আবেদন হলো, রব্বানা আতিহিম দিইফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আজকে আমাদের আবেদন হলো, ওগো আমাদের রব, আপনি আমাদের ওই সকল নেতা যাদের কথা শুনে আজকে আমরা জাহান্নামে আসলাম, আজকে আমরাও যেহেতু জাহান্নামী, তারাও যেহেতু জাহান্নামী, আজকে আপনি আমাদেরকে যতটুকু আযাব দিবেন আমাদের দ্বিগুণ আযাব আপনি আমাদের নেতাদেরকে দেন। কর্মীরা সেদিন দোয়া করবে আল্লাহর কাছে, আমাদেরকে আযাব যতটুকু দেন আপনি নেতাদেরকে এর থেকে বেশি দেন। আর যেই নেতা কোরআনের দিকে ডাকবে, যে নেতা মানুষের মাথায় হাত বুলিয়ে দিয়ে মানুষের দুঃখগুলো লাঘব করার চেষ্টা করবে, সে নেতারাও জান্নাতে যাবে, সে কর্মীরাও জান্নাতে যাবে। সেদিন জান্নাতি নেতা কর্মীর সাথেও সাক্ষাৎ হবে, আবার জাহান্নামী নেতা কর্মীর সাথেও সাক্ষাৎ হবে। কারণ হলো যে জাতি যে যাকে মোহাব্বত করে তার সাথে তো হাসর হবে, কিয়ামত হবে, নাসর হবে। এই কারণে যদি আমরা দুনিয়াতে থাকতে ভালো মানুষদের সাথে চলি, ভালো মানুষকে যদি নেতা বানাই, ভালো মানুষকে যদি আমরা বন্ধু বানাই, বন্ধু রূপে গ্রহণ করি, তাহলে আমরা জান্নাতে যাব। আর যদি আমরা খারাপ মানুষের সঙ্গ দেই, খারাপ মানুষকে যদি আমরা নেতা বানাইয়া চলি, তাহলে আমাদেরকে কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে। জাহান্নাম ছাড়া সেদিন আমাদের কোনো উপায় থাকবে না। এই কারণে জাহান্নামী জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে এই সকল বিষয় নিয়ে তারা আফসোস করবে আর বলতে থাকবে, এবং তারা আরেকটি বিষয় নিয়ে আফসোস করবে জাহান্নামীরা জান্নাতে যাওয়ার পরে, হায় জান্নাতীদেরকে যখন তারা দেখতে পারবে, জান্নাতীদেরকে দেখে তারা আফসোস করবে, হায় আজকে আমি যদি আমরা যদি দুনিয়াতে থাকতে এদের মতো করে যদি আমরা চলতাম, একই বাজারে থেকেছি, একই দোকানে আমরা একই বাজারে বাজার করেছি, হ্যাঁ খাবার খেয়ে নাস্তা করে একই আড্ডায় আমরা সেখানে আড্ডা দিয়েছি আড্ডাখানায়, কিন্তু আজকে তারা দেখি জান্নাতে সেখানে বালোখানায় বালোখানার ভিতরে আছে, আর আজকে আমরা জাহান্নামের ভিতরে আযাবের ভিতরে পড়ছি। এই কারণে তারা জান্নাতীদেরকে দেখেও সেদিন কি করতে থাকবে? আফসোস করতে থাকবে। প্রিয় ভাইয়েরা, এই কারণে আসুন আমরা জাহান্নামীদের এই যে সকল আফসোসের কথা শুনেছি এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি আর ফিরে আসি। আমরা দুনিয়ার যেই কয়দিন আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত রেখেছেন, হায়াত দিয়েছেন, এই ছোট্টখানি জিন্দিগির ভিতরে, এই ছোট্টখানি জীবনের ভিতরে আমরা যেন রবের গোলামি অনুযায়ী যেন আমরা নিজের জীবনকে কাটাতে পারি, নবীর তরিকা অনুযায়ী যেন আমরা নিজের জীবনকে গঠন করতে পারি, আল্লাহর কোরআন মোতাবেক যেন আমরা আমাদের নিজের জীবনকে গঠন করতে পারি, সে তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।